একজনে হাত দিছে আমারে সালাম দেওয়ার জন্য, আমি লঙ্গি পিনতেছি, ফট করে হাত দিয়ে ফেলাইছে।
আমার সালাম দেওয়ার জন্য আমি লুঙ্গি পিনতেছি, করে হাত দিয়ে ফেলাইছে,
এমনকি আমি লঙ্গি সাইডে দিয়ে হাত বাড়ামু, সে তো হাত দিয়ে ফেলাইছে।
ছেড়ে দিয়ে হাত বাড়ামু, সে তো হাত দিয়ে ফেলাইছে।
আর একজনে ফাট করে ছবি তুলে ফেলাইছে।
আর একজনে ফাট করে ছবি তুলে ফেলাইছে।
কি হইল? হুজুর এই ব্যক্তির সাথে মুসাফা করে নাই, অহংকারী।
কি হইলো? হুজুর এই ব্যক্তির সাথে মুসাফা করে নাই, অহংকারী।
আমার এই বদনামটা সরাইল কে?
আমার বদনামটা সরাইল কে?
কোন হিন্দু, কোন বেঈমান?
কোন হিন্দু, কোন বেঈমান?
আমার ভাই মুসলমান।
আমার ভাই মুসলমান।
সেই একটা আবেগে ছবি তুলে সাইরে দিছে।
সেই একটা আবেগে ছবি তুলে ছাইরে দিছে, বাস এবার ট্রল চলতেছে, আলেম আলেম ভালো না, অমুক হুজুর খারাপ।
বাস এবার ট্রল চলতেছে, আলেমদের বদনাম, আলেম ভালো না, অমুক হুজুর খারাপ, অমুক হুজুর খারাপ। এইভাবে দোষ খুঁজলে, গ্রামে একটা কথা বলে আমাদের, কম্বল বাঁচলে কিছুই থাকে না।
এইভাবে দোষ খুঁজলে, গ্রামে একটা কথা বলে আমাদের, কম্বল বাঁচলে কিছুই থাকে না।
এরকম দোষ ছাড়া আছে কে বলেন তো?
এরকম দোষ ছাড়া আছে কে বলেন তো?
আমার যুবক বাবারা, শিক্ষিতরা, দোষ ছাড়া কে আছে?
আমার যুবক বাবারা, শিক্ষিতরা, দোষ ছাড়া কে আছে?
এভাবে যদি একজন একজন আলেমের দোষ ধরেন তো ইসলাম আর কই?
এভাবে যদি একজন একজন আলেমের দোষ ধরেন তো ইসলাম আর কই?
অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, তার এই দোষ, তার এই দোষ।
অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, তার এই দোষ, তার এই দোষ।
ওই আমি মাঝে মাঝে বলি, হিংসা কেমন জিনিস।
আমি মাঝে মাঝে বলি, হিংসা কেমন জিনিস।
বাড়ির পাশে প্রতিবেশীর ছেলে গরিব, কিন্তু ছেলের মেধা ভালো, পাশের ঘরওয়ালা বড় লোক, এর সহ্য হয় না।
বাড়ির পাশে প্রতিবেশীর ছেলে গরিব, ছেলের মেধা ভালো, পাশের ঘরওয়ালা বড় লোক, এর সহ্য হয় না।
একজনে কয়, সাহেব অমুকের ছেলে তো এখন ক্লাস এইটে উঠে গেছে, দূর বাদ দাও, ও জীবনে কাজে লাগবে না, ও লেখাপড়া কি করবো, পরীক্ষায় পাশ করতো না।
একজন সাহেব, অমুকের ছেলে তো এখন ক্লাস এইটে উঠে গেছে, দূর বাদ দাও, ও জীবনে কাজে লাগবে না, ও লেখাপড়া কি করবো, পরীক্ষায় পাশ করতো না।
উম্মা ফাইনাল পরীক্ষার রেজাল্ট যখন বের হয়ে গেছে, খবর পাইছে যে সে golden A plus.
ফাইনাল যখন বের হয়ে গেছে, খবর পাইছে সে Golden A plus.
Sir golden A plus, বাদ দাও,
Sir golden A plus, বাদ দাও,
গোল্ডেন পাইলে কি হবে, ওর জীবনে আর চাকরি হবে না।
গোল্ডেন পাইলে কি হবে, জীবনে আর চাকরি হবে না।
এক পর্যায়ে লেখাপড়া শেষ করে চাকরি হয়ে গেছে,
লেখাপড়া শেষ করে চাকরি হয়ে গেছে,
স্যার চাকরি হয়ে গেছে।
স্যার চাকরি হয়ে গেছে, চাকরি থাকলে কি হবে, বেতন থাকবে না।
চাকরি থাকলে কি হবে, বেতন থাকবে না। শুনে না, বেতন হাই স্কেল।
বেতন হাই স্কেল।
কিছুদিন পর কয় বেতন পাইলে কি হবে, বেশি দিন টিকবে না।
কিছুদিন পর বেতন পাইলে কি হবে, বেশি দিন টিকবে না।
এই হিংসা দাবানলে সব আমরা আটকায় গেছি।
এই হিংসা দাবানলে সব আমরা আটকায় গেছি।
গীবত করতে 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 প্রত্যেকটা মানুষের মুখ দুর্গন্ধময় হয়ে গেছে।
গীবত করতে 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 প্রত্যেকটা মানুষের মুখ দুর্গন্ধময় হয়ে গেছে।
এই পরিমাণ দুর্গন্ধ যে মেসওয়াক কেন, ব্রাশ কেন, কোন মেডিসিনে আর মুখের দুর্গন্ধ যাবে না।
এই পরিমাণ দুর্গন্ধ, মেসওয়াক কেন, ব্রাশ কেন, কোন মেডিসিনে আর মুখের দুর্গন্ধ যাবে না।
কারণ গোশত খাইলে মুখে ব্রাশ করা লাগে না, তো গোশত খাইতেই আছে, খাইতেই আছে, খাইতেই আছে, কোনদিন মুখ ধোয় না।
কারণ গোশত খাইলে মুখে ব্রাশ করা লাগে না, গোশত খাইতেই আছে, খাইতেই আছে, খাইতেই আছে, কোনদিন মুখ ধোয় না।
অনবরত গোশত খায়। কির গোশত খায়?
অনবরত গোশত খায়। কির গোশত খায়?
মরা ভাইয়ের গোশত খায়।
মরা ভাইয়ের গোশত খায়।
জেন্দারটা খাইলে তুই তো মরাটা,
জেন্দারটা খাইলে তুই তো মরাটা,
মরা ভাইয়ের গোশত খায় বয়ে বয়া।
মরা ভাইয়ের গোশত খায় বয়ে বয়ে।
নবীজি বলেন, এক সাহাবী বদনাম করতেছে, কয় আরে খেলাও দাও, যে দাঁত খুসে।
নবীজি বলেন, এক সাহাবী বদনাম করতেছে, আরে খেলাও দাও, যে দাঁত খুসে।
কয় না, ওইটা নিয়ে দাঁত খুসো কেন?
কয় না ওইটা নিয়ে দাঁত খুসে কেন?
কয় গোশত ঢুকছে দাঁতে।
গোশত ঢুকছে দাঁতে।
কয় ইয়া রাসূলুল্লাহ, আমি এক মাস হয়েছে গোশতের লগে দেখা নাই, মাত্র গোশত।
রাসূলুল্লাহ, আমি এক মাস গোশতের লগে দেখা নাই।